আজকের recipe হচ্ছে বাসায় কীভাবে কিছু না থাকলেও দারুণ মজার একটা সবজি রান্না করা যায় সেটাই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। Welcome to Shorna's Kitchen. Shorna's কিচেনের আজকের recipe তো টাইটেল বুঝতেই পারছেন, বাসায় কিছু না থাকলে কীভাবে সবজি রান্না করা যায় সেটাই। তো আমার বাসায় সবজি ছিল না, তো আমার ভাইয়ের বউ হচ্ছে ডেকে বিচুলা সিম দিয়েছে, তার বাবার বাড়ি থেকে নিয়ে আসছে। আর আমি হচ্ছে সালাদের জন্য যে গাজর নিয়েছিলাম বাসায় ছিল, তো সেই গাজর দিয়ে এবং কাঁচা কলা আছে, আলু আছে, টমেটো আছে, আর একটা বড় মিষ্টি মূলা আছে, এবং সেগুলো দিয়ে সুন্দর একটা সবজি রান্না করব। আর হচ্ছে কিছু ক্ষীরা আছে, এগুলোকে এখন হচ্ছে আমি অফ ক্যামেরায় কেটে নিব। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিতে ভুলবেন না। তো এখন আমি সবগুলো ধুয়ে নিয়েছি, আর সাথে কিছু ডাল ভিজিয়ে রেখেছি, সেটাও আমি এখন হচ্ছে ডালের মধ্যে দিয়ে দিব। তো আপনি চাইলে ডালটা সবজির নিচেও দিতে পারেন, আবার উপরেও দিতে পারবেন, সমস্যা নাই, ডালটা সিদ্ধ হয়ে যাবে সহজেই। তো এখন সবগুলো সবজি আমি দিয়ে দিচ্ছি যেটাতে আমি সবজিটাকে রান্না করব। এখন হচ্ছে ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে আমি এখানে হচ্ছে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি কাঁচামরিচের জাল দিয়ে রান্না করব। আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এগুলো দিয়ে হচ্ছে আমি এখানে হাফ চামচের একটু বেশি হচ্ছে হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আর একটু হলুদ দিয়ে দিয়েছি। অনেকগুলো সবজি তো একটু সামান্য কালার না হলে ভালো লাগবে না। আর হচ্ছে 1.5 চামচের মতো ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়িটা আমি দিব না। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এখন হচ্ছে এখানে এক চামচের মতো আমি হচ্ছে আদা বাটা দিয়ে দিব, আর হচ্ছে 2 চামচ রসুন বাটা দিয়ে দিব, যেহেতু সবজিটা একটু বেশি। আর আপনি যদি শুকনো মরিচের গুঁড়ি দিতে চান তো দিতে পারেন, জালটা একটু বেশি খেতে চাইলে। এখন আমি কিছু পানি দিয়ে দিচ্ছি এবং হচ্ছে 4-5টার মতো এলাচ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বড় একটা দারচিনি আর হচ্ছে 2টা তেজপাতা আমি ছিঁড়ে ধুয়ে তারপরে এটাতে দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে এখন ঢাকনা দিয়ে ডেকে চুলায় বসিয়ে দিব এবং সিদ্ধ করে নিব। আর আমার ভিডিওগুলো যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো অ্যান্ড লাইক দিতে ভুলবেন না প্লিজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালারটা কতটা সুন্দর একদম। আমার তো মনে করেন এরকম সবজি দেখলে আমার মনে করেন মন ভরে যায়। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে সবজি এরকম খুবই খুবই ভালো লাগে।
তো আমি সবসময় এই সবজি এইভাবে রান্না করি, বেশিরভাগ ডাল ছাড়া রান্না করি। ডালটা হচ্ছে আমার ছেলে পছন্দ করে। আমি আরও কিছু সবজি দিয়ে দিচ্ছি। এখানে কিছু ফুলকপি আর ব্রোকলি ছিল ডিপে, সেটা আমি দিয়ে দিয়েছি। এটা আমি পরে খাবো বলে সংগ্রহণ করে রেখেছি আরও কিছু। আর হচ্ছে পাকা টমেটো দিয়ে দিচ্ছি 4-5টার মতো। দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি যাতে যে ফুলকপিটা আছে সেটা বরফটা গলে যায়। আমি দিতে যাচ্ছিলাম না, তবে আমার ছেলে বলতেছিল, আম্মু ফুলকপি কোথায়? আমার ছেলে এই সবজিটা কী যে পছন্দ করে, সে আনলিমিটেড সবজি খেতে পারে, তবে সে মাছ খাইতে পারে না, কোনো মাছই খাইতে পারে না, কিন্তু সবজিটা সে পছন্দ করে। তো এই জন্য আমি একটু সবজিটা বাড়িয়ে রান্না করছি, যেহেতু সে ভাতের মতো করে সবজি খায়। যদি ভাত সে 1 চামচ খায়, সবজি সে 3 চামচ খাবে। তো এখন আমারও ডায়াবেটিস, তো আমিও সবজি খাই বেশি, তবে ডালটা আমি খাই না, কিন্তু ছেলে খাবে সাথে, এই জন্য একটু মজা করে রান্না করা আর কি। তো এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। তবে আপনাদেরও যারা ডায়াবেটিস আছে তারা ডালটা না দিলেই ভালো হয়। এখন হচ্ছে 1 চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা আমি শেষের দিক দিয়ে দিচ্ছি, যেহেতু সবজিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি জিরাটা দিয়ে দিচ্ছি। আমি শেষের দিকটা আরও কিছু অ্যাড করবো এটাতে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণ সময়, যাতে জিরার ফ্লেভারটা ভিতরে থাকে। তো পানিটা শুকিয়ে আসছে। এখন হচ্ছে আমি বেশ কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা তো আমার কাছে আরও বেশি ভালো লাগে, মনে হয় যে শাক রান্না করে খাই, ভর্তা করে খাই। তো এখন দিয়েই নেড়ে চেড়ে নিচ্ছি। শীত মানে হচ্ছে মনে করেন সবজি, সবজি আর সবজি। আর এখন বাজারে মনে করেন খুবই অল্প দামে সবজি পাওয়া যায়, খুবই খুবই অল্প দামে পাওয়া যায়। তো এখন আনলিমিটেডভাবে সবজি খাওয়া যাবে, কোনো চিন্তা করবেন না। আগে মনে করেন 50 টাকা দিয়ে এক সবজি আনতাম, এখন 50 টাকা দিয়ে 5 প্রকারের সবজি আনা যায়। এখন সবজিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন হচ্ছে এটাকে ফোড়ন দিয়ে, কি বলে অনেকে বলে সোমবার, আমরা বলি বাগার, মানে এক এক জায়গায় এক এক রকম। তো এটাকে আমি সোমবার বা বাগার দিয়ে দিচ্ছি। তো তার জন্য এখানে আমি 2টা রসুন আমি ছিলে ছেঁচা দিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এবং এখানে কিছু রাঁধুনি আছে, এখানে প্রায় 1 চামচেরও কম আমি রাঁধুনিটা দিয়ে দিচ্ছি যখন রসুনটা ব্রাউন কালার হয়েছে, কারণ আগে দিলে রাঁধুনিটা পুড়ে যাবে। এখন হচ্ছে ছুট করে একটা সম্বার দিয়ে দিলাম, আর এটার যে ফ্লেভারটা উফ সেই লাগে। তো এখন ঢেকে দিয়েছি যাতে বাগারের যে ঘ্রাণটা আছে সেটা থাকে। পরবর্তীতে আমি অফ ক্যামেরায় সবটা সবজি আমি এটাতে ঢেলে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। আর আরও কিছু আমি ধনে পাতা দিয়ে দিয়েছি শেষের দিক দিয়ে। তো আমার recipe কিন্তু প্রায় শেষ। তো আপনাদের কাছে কেমন লাগলো জানি না। যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।